আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ অনেকদিন পরেই আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এতদিন ব্যস্ততার কারণে কোনো ভিডিও করা হয়নি, কোনো নতুন ভিডিও আপলোডও দেওয়া হয়নি। এই যে দেখুন, এই যে আমার রুম, এই রুমের পাশে বাহিরে আমি অনেকগুলো আমার হাজব্যান্ড গাছ লাগিয়েছে। এই যে দেখুন, এটা কী গাছ আমি জানি না অবশ্য, এটা হচ্ছে স্পাইডার গাছ। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে লাকি বাম্বু গাছ, আর ওটাও স্পাইডার গাছ। আর এখানে দেখুন একটি ছোট্ট একটি একুরিয়াম আছে, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি একুরিয়াম। দেখুন কত সুন্দর। এই যে দেখুন ছোট্ট একটি একুরিয়াম আমার। এখানে অনেকগুলো চিংড়ি মাছ আছে। আর হচ্ছে কালকে এটা রুমে ছিল, কালকে অনেকগুলো চিংড়ি মাছ মারা গেছে, যার কারণে এটাকে বাহিরে এনে রাখা হয়েছে। এখন হয়তো চিংড়ি আছে কি না না আছে আমি শিওর না, বোধহয় নেই, দেখতে হবে। আর এই যে দেখুন এখানে আরেকটি আছে ছোট্ট একটি কফির বয়মে। দেখুন একটা ইউনিক স্টাইলে তৈরি করছে। এই যে দেখুন অক্সিজেন পাওয়ার জন্য উপর দিয়ে ছিদ্র করে দিয়েছে। কারা কারা এতদিন আমার ভিডিও মিস করছেন কমেন্ট করে জানাবেন। এই দেখুন তো কেমন লাগে বলেন, পুরা বাইরের ভিউটা সুন্দর লাগে না? এগুলো দেখলে তো মনটা এমনি ভরে যায় বলেন। দেখুন মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি আমার ছাদ বাগানের ভিডিওটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।